আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। প্রিয় দর্শক, আমি এখন বর্তমান আছি বাকিলা বাজার। তো দেখতে পাচ্ছেন আজকে বৃহস্পতিবার বাকিলা বাজার অনেক বিরাট গরু ছাগলের জমজমাট হাট বসেছে। তো আজকের বাজারে কিন্তু হাজার হাজার গরু বিক্রি হচ্ছে আর অনেক ক্রেতারা কিন্তু গরু নিয়ে আসছে এই বাকিলা বাজারে গরু বিক্রি করার জন্য। আর প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন রাস্তার যে ব্যাপার ব্যাপারটা, আর এই রাস্তাটা দেখতে পাচ্ছেন একদম জ্যাম লেগে আছে। আর মানুষের যে আনাগোনাটা, আর এই আনাগোনাটা অবশ্যই আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই গরু, মানুষের মাথায় মানুষের কিন্তু গরু দেখা যাচ্ছে না, মানে এত মানুষ হয়েছে গরু দেখার জন্য এসেছে, অনেকে গরু কেনার জন্য এসেছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আর গরু এই বাঁশের সাথে বেঁধে রাখছে। আর মানুষ কিন্তু আজকে আমি সারাদিন দেখলাম যে মানুষ এত পরিমাণ গরু কিনা হয়েছে যে কোরবানি দিবে বলে। আর প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বাকিলা বাজারে যে এমন একটি গরু ছাগলের হাট প্রতি বছরে কিন্তু এভাবে জামজমাট হয়ে থাকে বাকিলা বাজারে। আর প্রিয় দর্শক এবার আমি শুনেছি আর আপনারা আগের ভিডিওতে দেখেছেন যে এবার কোরবানি ঈদের গরু যে বিক্রি করবে সেই হাসিলটা হবে তিনশো টাকার মাধ্যমে। আর এই তিনশো টাকা কিন্তু আপনার প্রতিটা মসজিদে মসজিদে কিন্তু দান করে দেওয়া হবে। এটা কিন্তু এই এক টানা এক বছর কিন্তু এটা থাকবে এই ঐতিহ্যবাহী বাকিলা বাজারে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদেরকে এখন আমি ঘুরে ঘুরে দেখাবো যে বাকিলা বাজারে আজকে যে বৃহস্পতিবার গরু ছাগলের জমজমাট হাট বসেছে সেই হাট আপনাদেরকে আমি আজকে ঘুরে ঘুরে দেখাবো। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো গরু দেখা যাচ্ছে। প্রিয় দর্শক আর দেখতে পাচ্ছেন যে গাড়ি দিয়ে এখন বিকেল চারটা থেকে সাড়ে চারটা বাজে, এখনও কিন্তু গরু গাড়ি দিয়ে নিয়ে আসতেছে বাকিলা বাজারে। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে বাকিলা বাজার এত পরিমাণ গরু বেচা কিনা হচ্ছে যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। প্রিয় দর্শক মানে এমন একটা সিচুয়েশনের মধ্যে আমি পড়ে আছি যে আমি একটা মানুষকে জিজ্ঞাসা করব যে আপনার গরুটা কত টাকা দাম দিয়ে কিনা কিনছেন, এমনকি কত টাকা দাম দিয়ে কিনতে পেরেছেন, এই জিনিসটাও কিন্তু আমি বলতে পারতেছি না। দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু গরু কিনে মানে দৌড়ের উপরে আছে, মানে এখানে দাঁড়াবে ওই সুযোগ নাই কিন্তু প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। আর হ্যাঁ, আর রাস্তা তো একদম পুরা ব্লক হয়ে আছে, একদম এই কোয়ারফল পর্যন্ত, কোয়ারফলতে ধরে আপনার বাকিলা বাজার যে পশ্চিম বাজার ভোট অফিস পার হয়ে একদম গোগরা পর্যন্ত কিন্তু আজকে বাকিলা বাজার মেন রোড একদম কুমিল্লা চাঁদপুর মহাসড়ক একদম জ্যাম লেগে আছে। হ্যাঁ প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আজকে যে মানুষের যে আনাগোনা, সেই আনাগোনা দেখে কিন্তু আমি অনেক হতভম্ব হয়ে গিয়েছি। আর প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে গরু আর এই এত দাম কম আজকে গরুর, আপনারা এক কথাই বলতে পারেন আজকে যারা গরু কিনবে আমি মনে করি আজকে তারাই লাভে থাকবে। কারণ আজকে এই ঈদের পর যে আজকে বৃহস্পতিবার থেকে শুরু করে সোমবারে তো ঈদ, সোমবারের ভিতরে মাঝামাঝি যদি কেউ গরু কিনতে আসে তাহলে কিন্তু আমার যত সম্ভব গরুর দাম অনেক আগুন হয়ে যাবে, কারণ আজকে অনেক হাজার হাজার গরু কিন্তু এই ঐতিহ্যবাহী বাকিলা বাজার চলে আসছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন গাড়ি থেকে কিন্তু গরু একের পর এক নামাচ্ছে। হ্যাঁ প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিন চারটা গরু নিয়ে আসছে একটি গাড়িতে করে। হ্যাঁ প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মানুষ গরু নামানো নিয়ে অনেক ব্যস্ত হয়ে আছে, মানুষ গরু নামাচ্ছে গাড়ি থেকে, গরু আবার গাড়িতে উড়াচ্ছে, আবার গরু এখান থেকে বাকিলা বাজার থেকে গরু কিনে কিন্তু আবার বাড়িতে নিয়ে যাচ্ছে। অনেকে কিন্তু এবার কোরবানি ঈদের যে একটা আনন্দ সেটা কিন্তু এবারকার দর্শক আমাদেরকে দেখিয়ে দিয়েছে। হ্যাঁ প্রিয় দর্শক আমি দোয়া করি এবারকার কোরবানি ঈদ প্রত্যেকটা মুসলমান জাতির জন্য যেন একটি ভালো একটি উদযাপন হয়ে ওঠে। হ্যাঁ প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ওখান দিয়ে কিন্তু আরেকটা গরু নিয়ে যাচ্ছে। হ্যাঁ প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখান দিয়ে আবার পুলিশের গাড়ি আসতেছে। আর হ্যাঁ পুলিশের গাড়ি অনেক আসতে যাচ্ছে, কারণ আজকে এখানে আপনার যেই এই বাকিলা বাজারের যে দায়িত্ব যেই লোক ছিল ওরা কিন্তু বাকিলা বাজারের দায়িত্বে আছে যে কোনো জায়গায় ব্যয় বেজাল না হয়, যানজট ছুটিয়ে দেয়। আর প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এক এক গরু কত বিশাল বিশাল গরু। প্রিয় দর্শক আপনারা চাইলে কিন্তু এই বাকিলা বাজার থেকে আপনারা গরু কিনে নিয়ে যেতে পারেন। হ্যাঁ প্রিয় দর্শক যদি ভিডিওটি ভালো লাগে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা হলো সেই ঐতিহ্যবাহী বাকিলা বাজার। আমি গেছে সোমবারে কিন্তু এই আপনার দেখতে পাচ্ছেন যে আমি একটা ভিডিও বানিয়ে ছেড়েছিলাম, ছাগল বিক্রি করেছে সেই ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। আমি এত পরিমাণ কথা বলতেছি প্রিয় দর্শক যেন আমি দম পালাতে পারতেছি না, যে আমি আজ বাকিলা বাজারে আসার পরে আমি নিজেই পুরো হতভম্ব হয়ে গিয়েছি যে মানুষে এত পরিমাণ গরু বিক্রি হচ্ছে, মানুষ গরু নিয়ে যাচ্ছে, সেটা কিন্তু আমার কাছে দেখে অনেক ভালো লেগেছে। হ্যাঁ প্রিয় দর্শক আপনারা শুধু ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। যারা এখানে দেখতে পাচ্ছেন অনেক ক্রেতা, হ্যাঁ ভক্তবিন্দুরা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেকে গরু কেনার জন্য আসছে, অনেকে কিন্তু গরু দেখার জন্য আসছে, অনেকে গরু বিক্রি করার জন্য আসছে। এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ আজকে বাকিলা বাজার, যে বৃহস্পতিবার আজকে বাকিলা বাজার কোরবানি ঈদের যে গরু বেচাকিনি হচ্ছে, মানুষ একের পর এক দেখতে পাচ্ছেন গরু কিনে নিয়ে শুধু নিয়ে যাচ্ছে, শুধু নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক আমি এই মাথা থেকে পশ্চিম মাথা থেকে পূর্ব মাথা পর্যন্ত আমি গিয়েছি, আমি কোনো হেঁটে শেষ করতে পারতেছি না, মানে এত পরিমাণ গরু। ঠিক আছে, এখন আমি আস্তে আস্তে ধীরে ধীরে আমি যেই মেইন যে বাকিলা বাজারের গরুর বাজারটা আমি এখন সেই দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এখন আমি আপনাদেরকে যে গরু বাজার, যে গরুর জন্য যে প্যান্ডেল করা হয়েছে আমি সেই প্যান্ডেলের ভিতরে ঢুকে গিয়েছি। আর দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে কিন্তু গরুগুলোকে সাজিয়ে রাখা হয়েছে।
আর দেখতে পাচ্ছেন এক একটা গরু দেখার মতো একটা এক একটা গরু দেখতে পাচ্ছেন, অনেক মানুষ কিন্তু এই গরু কিনে নিয়ে যাবে। আর যারাই আজকে গরু কিনে নিয়ে যাবে, আমি মনে করি আপনারা আজকের দিনটার জন্য কিন্তু অনেক লাভবান হবেন। আর কোরবানির জন্য যারা গরু কিনবে, যত টাকা দিয়ে গরু কিনে নিয়ে যেতে পারবেন তত পরিমাণ সোয়াব হবে। আমি এটা বড় বড় হুজুর ওলামায়ে কেরাম থেকে আমি কিন্তু শুনেছি। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মানুষ গরু কিনবে, ঠিক আছে। আর আপনারা কিন্তু সাবধানে পকেটগুলোকে দেখবেন। আর এখানে দেখতে পাচ্ছেন সাদা কালার এমনকি কালা কালার একটি গরু। আমি পুরা বাজারে ঘুরে কিন্তু এই দুইটা গরুর মতন আমি একটা গরুও দেখিনি। মানে এই গরুগুলোকে এত পরিমাণ বড় দেখছি আমি, এর ভিতরে কিন্তু আমি অন্য কোনো গরু এত বড় দেখি না। হ্যাঁ প্রিয় দর্শক, এই পুরা বাকিলা বাজারের ভিতরে কিন্তু আমি এই দুইটা গরুই দেখেছি সবচেয়ে বড় গরু। আর কালা গরুটার নাম রাখা হয়েছে বাদশা। আমি যেই ক্রেতা আছে আমি ওদেরকে জিজ্ঞাসা করেছি যে গরুটার নাম কি রাখছেন, উনি বললো এই গরুটার নাম রাখছি বাদশা। তো দেখতে পাচ্ছেন বাকিলা বাজারের যেই কালা সাদা গরু, এটার নাম রাখা হয়েছে বাদশা। হ্যাঁ প্রিয় দর্শক, এখন আমি আরো একটু ভিতরের দিকে যাব, গিয়ে আপনাদেরকে দেখাবো যে এবার এই বাকিলা বাজারের যে কোরবানি পশু উঠানো হয়েছে, কোরবানির গরু। হ্যাঁ এই গরুগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে কিন্তু একের পর এক দাঁড়া করে রাখা হয়েছে। আর গরুগুলা কিন্তু আমার যত সম্ভব এই গরুগুলা সন্ধ্যার আগ আগ পর্যন্ত কিন্তু এই গরুগুলাকে অর্ধেক মানুষ কিনে নিয়ে যাবে। আর হ্যাঁ প্রিয় দর্শক, আর এই বাকিলা বাজার কিন্তু আজকে বৃহস্পতিবার থেকে শুরু করে সামনের সোমবার পর্যন্ত, অর্থাৎ ঈদের আগ পর্যন্ত এই বাকিলা বাজার কিন্তু এইভাবে আপনারা আসলেই গরু পাবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গরুগুলাকে কত সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। আর এই গরুগুলাকে আপনারা দেখতে পাচ্ছেন এত পরিমাণ ভালো লাগতেছে আমার কাছে। আর মানুষ গরু কিনবে, ঠিক আছে, আর অনেক স্বপ্ন নিয়ে আসছে মানুষ গরু কিনে নিয়ে বাড়িতে নিয়ে, হ্যাঁ গরুকে খোল খাওয়াবে, ভুসি খাওয়াবে, ঘাস খাওয়াবে, অনেক দিন তিন চার দিন ধরে গরুকে লালন পালন করে যত্ন করে কিন্তু এই গরুগুলাকে বাড়িতে নিয়ে ক্রেতারা কোরবানি দিবে, ঠিক আছে। আর তারপরে কিন্তু কোরবানি ঈদ যখন চলে আসবে অথবা সোমবার, সেদিন সকাল থেকে শুরু করে আপনার গরুগুলাকে কোরবানি দেওয়া হবে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে অথবা নতুন কোনো লাইভে। নতুন হলে পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।